নমস্কার, বনি ব্লকে আপনাদের সকলকে স্বাগতম। শুনছেন মহাভারতের কথা। আজকে Episode four. जो लोग हिंदी में महाभारत कथा सुनना चाहते हैं तो मेरा फेसबुक में जाइए, বনি অফিসিয়াল। তো পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকুন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এপিসোড থ্রিতে আমি বলেছি সমুদ্র মন্থনের কথা। সেই সমুদ্র মন্থন থেকে এক কলসি অমৃত উঠে এসেছিল। অমৃত নিয়ে দেবতা আর অসুরদের মধ্যে খুব ঝগড়া হচ্ছে। হর বললেন, মহাদেবের আর এক নাম হর, তিনি বললেন যে তোমরা ঝগড়া থামাও, সকলকেই দেয়া হবে এ অমৃত। এই সময় একজন নারীর আগমন হলো। খুব খুব সুন্দর, যত করা লম্বা চুল তার, হাতে কঙ্কন, কপালে টিপ, পায়ে নূপুর, এসব বর্ণনা দিয়েছেন এই শাস্ত্রে। তো শর্টে আমি তো বলবো গল্পটা। তো ওই সুন্দরীকে দেখে দেবতা এবং অসুররা মোহিত হয়ে গেলেন। ওরা করতে করতে ঝগড়াটা থামিয়ে ওই নারীর দিকে ওরা হা করে তাকিয়ে রইল। মহাদেব ওখানে ছিলেন, তিনি ওই নারীকে দেখছেন। মহাদেব গিয়ে সেই নারীকে জিজ্ঞাসা করছেন, আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না। ত্রিভুবনে স্বর্গ মর্ত পাতাল সকলকেই আমি চিনি, তা আপনি কে, কোথায় থাকেন? আমি চিনতে পারলাম না। আপনার পিতৃ পরিচয় কি? আপনার তিন কুলে কে আছে? মোহিনী চুপ, বিচকে বিচকে হাসছে আর কিছুই বলছেন না। এইসব দেখে মহাদেব কিছুক্ষণ চোখটা বন্ধ করলেন। চোখ বন্ধ করার পর তিনি দেখলেন নারায়ণ এই মোহিনী রূপ, মানে এই নারীর রূপ ধারণ করেছেন। বলছে, আচ্ছা আমার সঙ্গে চালাকি। ওই মোহিনীকে মহাদেব বললেন যে আমার আপনাকে ভালো লেগেছে, দেখে আমি প্রেমে পড়েছি, আপনাকে আমি একটু আলিঙ্গন করতে চাই। মোহিনী দৌড়াচ্ছে, মহাদেবও পেছন পেছন যাচ্ছেন। তখন নারায়ণ বুঝলেন যে মহাদেব আমাকে চিনতে পেরেছে। তখন বললেন, ঠিক আছে আসুন আলিঙ্গন করি। তখন দুজনে হর, মানে মহাদেব, হরি হচ্ছে নারায়ণ, হর হরি আলিঙ্গন হলো ওখানে। এলেন নারায়ণ। নারায়ণ আসার পর ওরা তো কেউ মূর্ছা যাচ্ছে, কেউ হা করে তাকিয়ে রয়েছে, মানে জিজ্ঞাসা করছে, নারী আপনার পরিচয় কি? তখন নারী বলছে, মোহিনী বলছে, আমি এই ক্ষীরোদ সমুদ্রে ভেতরে থাকি, আমার পরিচয়। আপনারা লড়াই ঝগড়া না করে দুটো সারিতে আপনারা বসে পড়ুন। এক সারিতে দানব আপনারা বসুন, এক সারিতে দেবতা আপনারা বসুন, আর আপনারা দুজন দু সারিতে বসলে আমাকেও দিতে সুবিধা হবে। দুটো সারিতে একদিকে দেবতা একদিকে দৈত্য বসে পড়ল। কলসি নিয়ে আর একটা চামচি নিয়ে নারায়ণ এলেন। ও দৈত্যদের বললেন, দেবতাদের আগে দিই, তারপরে আপনাদের দিই। দৈত্যরা বললেন হ্যাঁ। মোহিত হয়ে গিয়ে নারী বলছে, নারীকে আর ঠকাবে? তা দেবতাদের স্পুনে করে দু চার বুন করে দিতে শুরু করলেন। তো দেবতার রূপ ধারণ করে রাহু ওই দেবতাদের লাইনে বসে গিয়েছিল। রাহুকে বুঝতে না পেরে ওর হাতেও ওই ফোঁটা দেন অমৃত। রাহু পট করে খেয়ে ফেলে আর সূর্য চিনতে পায়। সূর্য তখন বলে, ওটা রাহু, ওটা রাহু, দেবতার ছদ্মবেশে ও দেবতার লাইনে ঢুকে গেছে। নারায়ণ সুদর্শন চক্রকে বললেন, সুদর্শন চক্র এলো, আসার পর ওকে দুখণ্ড করে ফেললেন। নারায়ণ দুখণ্ড করে ফেললেন ঠিকই, কিন্তু রাহু মরল না। এই কারণে ও তো তার আগে সুধা খেয়ে নিয়েছে। তো খণ্ড, ওপরটা হচ্ছে রাহু, নিচটা হচ্ছে কেতু। রাহুকে খণ্ডন করে নারায়ণ তো চলে গেলেন। সূর্যের ওপরে রাহুর রাগ হলো, যেহেতু সূর্য নালিশ করলো। রাহু বলল, এবার থেকে তোমাকে আমি খাবো। সূর্য বললেন, ঠিক আছে, আমারও তেজ দ্বিগুণ বাড়িয়ে দেবো। মোহিনী রূপ আপনাদের শোনালাম কেন হলো। নাগগণের প্রতি মাতা কদ্রুর অভিশাপ। কদ্রু আর বিনতা দু বোন বলল, দেখ ইন্দ্রের ঘোড়া উচ্চশ্রবা। বিনতা বলল, হ্যাঁ খুব সুন্দর, সাদা ধবধবে। কদ্রু বলল, না তো সাদা না তো, ও তো কালো, কৃষ্ণবর্ণ। কাল সকালবেলা, এখন তো সন্ধে হয়ে আসছে, কাল সকালবেলা তুমি আমি দুজনে মিলে যাব, ওর কাছে গিয়ে দেখব ওর গায়ের রং কি। গায়ের রং যদি সাদা হয় তাহলে আমি তোমার দাসী হব, আর বিনতা গায়ের রং যদি কালো হয় তাহলে তুমি আমার দাসী হবে। ঠিক আছে। বাড়িতে এলো দুই বোন। কদ্রু তার সহস্র নাগদের ডেকে বললেন সন্তানদের, কালকে সকালে আমি ওই ইন্দ্রের উচ্চশ্রবা দেখতে যাব, আর বিনতাকে বলেছি আমি ওটা কালো, কিভাবে সাদা ঘোড়াকে কালো করা যায় তোমরা চিন্তা করো। তা নাগগণ বললেন, এটা তো খুব অন্যায় মা, এটা ঠিক হবে না। কদ্রু গেলেন রেগে সন্তানদের প্রতি, আমার আদেশ অমান্য, যজ্ঞ জন্মেজয় করবে সেই যজ্ঞতে তোমাদের মৃত্যু হবে। কদ্রু তার সন্তানদের, নাগ সন্তানদের অভিশাপ দিলেন। এই অভিশাপ দেওয়া মাত্র স্বর্গের দেবতারা প্রচুর আনন্দ উপভোগ করছেন। পুষ্পবৃষ্টি শুরু করলেন স্বর্গের দেবতারা। পরের দিন সকালবেলা দুই বোন উচ্চশ্রবাকে দেখবে বলে চলল। সহস্র নাগ উচ্চশ্রবাকে আড়াল করে, পেছন দিকে উচ্চশ্রবা ঘোড়া, তাকে আড়াল করে সহস্র নাগ শ্বাস ফেলতে শুরু করলো, আর ওদের শ্বাসে ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। যখন ধোঁয়া ধোঁয়া হলো, ঠিকমতো তো ওই অশ্বকে দেখা যাচ্ছে না, ও সাদা না কালো। কদ্রু বলল, দেখ দেখ বিনতা, ওটা হচ্ছে কালো রঙের, দেখতে পাচ্ছ? তুমি কালকে বলেছিলে কালকে ওটা সাদা রঙের, ওই যে কালো রঙের দেখা যাচ্ছে, আজ থেকে তুমি আমার দাসী হয়ে যাও। কথা যেমন তেমন কাজ হলো। বিনতা কদ্রু, কদ্রু হচ্ছে নিজেরই বোন, কদ্রুর দাসত্ব স্বীকার করলো। সময় হলো, বিনতার ওই ডিমটি ফেটে বাচ্চা বেরোতে শুরু করলো। যখন বাচ্চাটি বেরোতে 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 বিশাল আকৃতির একটা পাখি বেরিয়ে গেল। তার চোখগুলো লালচে, তামাটে বর্ণ, মানে তার অহংকারে সবাই কাঁপতে শুরু করলো। আর তার যে শরীরের তেজ, সূর্যের কি তেজ, তার থেকে দ্বিগুণ তেজ। দেবতারা ভাবছেন কি হলো, সূর্য আরো তেজ বাড়িয়ে দিয়েছে। জন্ম নেওয়ার পর তার মায়ের কাছে গেল। ওই ক্ষীরোদ সমুদ্রেতে আমার যে নাগ সন্তানরা থাকেন রম্যদ্বীপে, আমাকে নিয়ে চলো। এটা বলছে বিনতাকে কাঁধে করে নিয়ে যাওয়ার জন্য। বিনতার যে পুত্র, সে বলল, না মাকে নিয়ে যেতে হবে না, আমার পিঠে বসুন, আমি নিয়ে যাচ্ছি। নিয়ে যাচ্ছে রম্যদ্বীপের দিকে। কদ্রু বলছেন, আমার সন্তানরা পুড়ে যাচ্ছে, এত রোদের তেজ। এই বলতে বলতে গিয়ে রম্যদ্বীপে উপস্থিত হলো। রম্যদ্বীপে বেশ সুন্দর মহল করেছে সাপের সাপ। দ্বীপে যাওয়ার পর আরো সন্তানরা বলছে, তোমার কি ওড়ার ক্ষমতা আছে? তাহলে আমাদের নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসো। এই শুনে গরুড় বললেন ওর মাকে, আমি ওদের নিয়ে এলাম, আবার বলছে আমাকে যাবে, কি ব্যাপার? তখন বিনতা সব ব্যাপারটা বললেন, আমি এই করেছিলাম, তোমার ভাইয়ের অভিশাপে আমি আজকে কদ্রুর দাসী হয়েছি, তো এই দাসী থেকে মুক্তি পাবো কি করে জানি না, তোমার ভাই বলেছে তুমি আমাকে মুক্তি করবে। কদ্রুকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আমার মাকে মুক্তি করতে, আমার মাকে দাসবৃত্তি থেকে মুক্তি করে দিন। কদ্রু বললেন, তোমার মাকে দাসী থেকে মুক্তি করে দেব যদি আমাকে সুধা এনে দাও। তা রাজি হলেন। মায়ের কাছে গিয়ে সব বৃত্তান্ত বললেন, কদ্রু কি কি বলেছে, আমি সুধা আনতে যাচ্ছি, তোমাকে দাস থেকে দাসী থেকে মুক্তি করব, কিন্তু তার আগে আমায় কিছু খেতে দাও। মা বললেন, তোমাকে আমি কি খেতে দেব? তুমি এক কাজ করো, সমুদ্রের তীরে গিয়ে যে বসতি আছে ওই বসতিটাকে খেয়ে নাও, কিন্তু একটা কথা, ব্রাহ্মণকে খেও না, ব্রাহ্মণকে খেও না। কিন্তু তুমি সূর্য, অগ্নি, বায়ু এদের খেলেও তুমি নিস্তার পাবে, কিন্তু ব্রাহ্মণকে খেলে তুমি নিস্তার পাবে না। তা মা, আমি বসতি যদি খাই তাহলে ওর মধ্যে যদি ব্রাহ্মণ থাকে তাহলে আমার উপায় কি? মা বললেন, হ্যাঁ, ওখানে একজন ব্রাহ্মণ আছে। ব্রাহ্মণ খেলে কি হবে? বলে, ব্রাহ্মণ যদি খেয়ে নাও ভুল ভুলবশত, তাহলে দেখবে পেট তোমার জ্বালা করবে, তাহলে বুঝবে তোমার পেটে ব্রাহ্মণ রয়েছে। গরুড় চলল সমুদ্রের পাড়ে যে বসতি ওটাকে খেতে। তো ওখানে বসতিতে সবাই ছিল, সবাইকে খেয়ে নিয়েছে। ব্রাহ্মণ তো আর হজম হয়নি, ওর পেট জ্বালা করছে গরুড়ের। তখন ওর মাথায় ঢুকেছে, মা তো বারণ করেছিল ব্রাহ্মণ খেতে, আর ব্রাহ্মণ খেলে পেট জ্বালা করবে, তার মানে ব্রাহ্মণ আছে। তখন গরুড় বলছে, আমার পেটটা জ্বালা করছে, ভেতরে কি ব্রাহ্মণ রয়েছে? ব্রাহ্মণ বলছে, হ্যাঁ আমি রয়েছি। বলছে, বেরিয়ে এসো। ব্রাহ্মণ বলছে, আমি একা কি করে বেরোই, আমার স্ত্রী তোমার পেটে রয়ে যাচ্ছে, স্ত্রীকে না নিয়ে তো আমি বেরোবো না। কি করলো তখন ও স্ত্রীকে নিয়ে ব্রাহ্মণ বেরিয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের দেখা হবে পরের এপিসোডে। টাটা।